Earn and live প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক। আর্ন অ্যান্ড লিভ সংগঠনটি একটি অলাভজনক, সেবামূলক ও গরিব অসহায় মানুষদের সহযোগিতার প্রতীক। এই সংগঠনটির পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি। এটি লন্ডন থেকে সারা বাংলাদেশে পরিচালিত হচ্ছে, এমনকি এর কার্যক্রম কলকাতাতেও চলমান রয়েছে। বিশেষ করে বলতে গেলে এই সংগঠনটি প্রতিবন্ধী মানুষের আশ্রয়স্থল। সেই সুবাদে প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক এই স্লোগানটি নিয়ে বিভিন্ন সেবামূলক কার্যক্রমের মাধ্যমে এগিয়ে চলছে earn and live. Earn and লিভের এবারের যাত্রা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের মোল্লাপাড়া এলাকায়। আর্ন অ্যান্ড লিভের সদস্য মোহাম্মদ আমজাদ হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন কল্যাণে জানা যায়, মোল্লাপাড়া জামে মসজিদে নলকূপ না থাকায় মুসল্লিরা বাড়ি থেকে অজু করে এসে মসজিদে সালাত আদায় করেন। নলকূপ না থাকার বিষয়টি আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা ফরিদা ইয়াসমিন জেসিকে জানানো হয়। সাথে সাথে তিনি নির্দেশনা দেন আর্ন অ্যান্ড লিভ পক্ষ থেকে একটি নলকূপ স্থাপনের। দুই হাজার চব্বিশ সালের মে মাসের ত্রিশ তারিখে আর্ন অ্যান্ড লিভের অর্থায়নে মোল্লাপাড়া জামে মসজিদে টিউবওয়েল স্থাপন করা হয়। আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে নলকূপটি পেয়ে এলাকার মুসল্লিরা অনেক খুশি। এখন আর বাড়ি থেকে অজু করে আসতে হবে না তাদের। এই টিউবওয়েল থেকে মসজিদের মুসল্লিরা অজু করার পাশাপাশি অনেকগুলো পরিবার উপকৃত হবেন। আল্লাহ যেন এই টিউবওয়েলটিকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নেন। পরে আসরের নামাজ আদায় শেষে আর্ন অ্যান্ড লিভের জন্য উত্তরোত্তর উন্নতি ও সফলতা কামনা করে। আর্ন অ্যান্ড লিভের সহযোগিতায় তারা অনেক খুশি এবং আর্ন অ্যান্ড লিভের পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি আপুর জন্য ও তার পরিবারের জন্য দোয়া করা হয়। অল্প করে শুরু করলেও আর্ন অ্যান্ড লিভ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মানুষের সেবায়। সমাজের অন্তরে আর্ন অ্যান্ড লিভ জায়গা করে নিতে শুরু করেছে। সবাইকে পাশে পেলে অনেক কাজ করতে পারবে মানুষের জন্য আর্ন অ্যান্ড লিভ। সুবিধা বঞ্চিত এসব অসহায় মানুষের সহযোগিতায় আপনিও এগিয়ে আসতে পারেন। আপনার সহযোগিতা পৌঁছে দেবে Earn and Live. Do something for humanity as much as possible. Bank London, Cash Plus, account name Earn and Live Limited, code zero eight seven one nine nine, account number nine five zero seven two seven nine seven, Bank Bangladesh, South East Bank Limited, account name Earn and Live Foundation, account number zero zero five three triple one zero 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 nine seven one, branch Sat Masjid road.
Earn and live প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক, একটি অলাভজনক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান।